আসলে এখন যুক্তরাষ্ট্রের আইওয়া ডুবুক সিটিতে রাত 10টা মিনিট 17 মিনিট 5-7 সেকেন্ড, আর বাংলাদেশে এখন সকাল 9টা 17 মিনিট 12 সেকেন্ড। তো যাই হোক, আমার দেশ পত্রিকাকে অনেক ধন্যবাদ, তারা দুর্নীতির চিত্র যেভাবে তুলে ধরছে স্বৈরশাসক হাসিনার, এটা যদি আগে তোলা যেত তাহলে যে কি ভালো হতো, ল্যাংটা করে ছেড়ে দিত। এই দুর্নীতিবাজ শাসক এবং তাদের দোসর, এদের সকলেরই বিচার হওয়া দরকার। কিন্তু দুর্ভাগ্য আমাদের, এই বাইরে গেলাম, হাঁটলাম, চললাম, তার একটা সিনারি স্পিচ ইংলিশে দিলাম, ব্যাপক শ্রোতা হয়েছে, দুটো স্পিচে প্রায় 2000 ভিউয়ার্স। তো এখন বলছি এই জন্য যে আমার দেশ পত্রিকা যে দুটো প্রতিবেদন শোনালো, আমার চোখ তো চড়ক গাছ। মডেল মসজিদে অঢেল দুর্নীতি শীর্ষক প্রতিবেদনটি খুবই ভালো লেগেছে। তারপরে ওই যে আসাদ নূর নামে দাড়ি রাখা কি একটা সংস্কৃতি মানা, হাসিনার আমলে এমপি হয়েছিল, আবার কি সংস্কৃতি পাতিমন্ত্রী ছিল না মন্ত্রী ছিল মনে টনে নাই, দাঁড়িয়েও রাখছে। আবার আমাকে কোন এক গেট টুগেদার অনুষ্ঠানে বলতেছে, আপনি কি টেলিভিশন এটি করেন নাকি? না তো, কারণ আপনার মতোই তো। মানে একজন বল, কিডারে কারে? কাছে ওই আসাদুজ্জামান নূর টুর। কতগুলো মহিলা অফিসার আবার আসাদুজ্জামান নূরের খুব ভক্ত, দাঁড়িয়ে থাকলো চেহারাটা তো ভণ্ডের মতো। ওই বদমাইশ নাকি কি আলী রেজা রেজা বাকের টাকের কি কি আছে না, ও প্রতিষ্ঠিত এশিয়াটিক গ্রুপের দখল নিয়েছিল হাসিনার ক্ষমতার দাপটে। হাসিনার আমলের এমপি তো, মন্ত্রী ছিল, সংস্কৃতি মন্ত্রী একবারই ছিল মনে হয়। তো ওই এশিয়াটিক গ্রুপের বিজ্ঞাপন দুর্নীতি, 4000 কোটি টাকার দুর্নীতি শুনলাম, সব বাগিয়েছে আসাদুজ্জামান নূর। পোলার নাম দীপ্তি, মাইয়ার নাম পুতলি না কি, খ্রিস্টানের বিয়া চিরি। তো এগুলোর তো কোনো ধর্ম টর্ম নাই, ওই নাম হলে আসাদুজ্জামান নূর আর কি ফুর। তো এরা যে কি দুর্নীতিবাজ, আমাদের পত্রিকার রিপোর্টার অনুসন্ধান করে সমস্ত দুর্নীতির খবরগুলো বের করছে। এগুলো খবর বের করতে তো অনেক কষ্ট হয়। তো তাদের এই কষ্ট, শ্রম, সাধনার ফলে উপস্থাপিত প্রতিবেদনের মাধ্যমে আমরা জানতে পারলাম হাসিনা শেখের দুর্নীতি, দুর্নীতির চালচিত্র, বদমাইশি সব কিছু জানতে পারলাম। এ ব্যাপারে আমি বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো, আর একটু খোঁজ খবর নিয়ে সময় মতো, আজকে আর না, আর রাত হয়ে গেছে অনেক, কিছু কাজ আছে, ধর্মীয় প্রার্থনা আছে, তারপরে এরপর ঘুমিয়ে যাবো ইনশাআল্লাহ। বেশি এখন আর কিছু বলবো না। আপনাদের ওখানে তো শুক্র শনি বন্ধ, আজকেও বন্ধ আছে, রবিবার অফিস খুলবে হয়তো। বৃহস্পতি শুক্র শনি 3 দিন বন্ধ পেয়েছেন। বৃহস্পতিবার 1 মে, শুক্রবার শনিবার সাপ্তাহিক ছুটি, খুব ভালো আলহামদুলিল্লাহ। 3 দিন ছুটির পরে রোববার থেকে পুনরুদ্যোগে অফিস আদালত কলকারখানায় কাজ চলবে ইনশাল্লাহ। দেশকে আমরা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করব। 2 নম্বর পয়েন্ট হলো, ওই খবর টবর খুলে রাজনীতির খবর পড়ে এক ছেলে ভালোই, আরে কি যে শ্রমিকদের জন্য মায়া হান না। আচ্ছা, কানসাটে যে 6 জন না কতজন কৃষক গুলি করে মারছিল, কারা জানো? তাদের এখন শ্রমিকদের জন্য মায়া হান না। কি জানি বলা হয়, আমরা পড়ছিলাম কুম্ভীর অশ্রু, কুমিরেরও তো অশ্রু বাইরে না, তার মানে মায়া খান না। শ্রমিকরা বলে টাকা পয়সার জন্য কাঁদে না, আপনার পয়সার জন্য কাঁদে না, এক নেতা হয় আর কি। হায় রে নেতা খাতা। এই জন্য তো আমি প্রস্তাবনা তৈরি করছি, পলিটিক্স করতে হলে বাংলাদেশ পলিটিক্যাল সার্ভিস পরীক্ষা পাশ করতে হবে, মন্ত্রী হলে বাংলাদেশ এক্সিকিউটিভ সার্ভিস পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। সেখানে আইকিউ টেস্ট, বডি ফিটনেস, বুদ্ধিমত্তা, চিন্তা চেতনার গভীরতা সব পরীক্ষা দিতে হবে। এই রাস্তার থেকে তুলে এনে গায়িকা, ওই ঘরের মেয়েকে এনে প্রধানমন্ত্রী, এই সমস্ত ধন তামাশা চলবো না এই বাংলাদেশে। এটা বন্ধ হতে হবে, সংস্কার হতে হবে। ওই যে গগলস পরা চশমা পরা এক যুবক, কিছু দাঁড়িয়ে টাড়িয়ে আছে, নাম টাম জানি না, ভিডিও কাইটে কিনে আনে তোরা, নাম টাম জানি না, ভালোই বললো। বললো কি জানেন, ওই জিয়াউর রহমানের পোলা যেটা লন্ডনে থাকে ছেলে, ওরে বলতেছে প্রধানমন্ত্রী তার ডক্টর Mohammad Younus কে রাষ্ট্রপতি হইতে, এ তো রাজি হবো না। কেন মানে জানেননি? হ্যাঁ তো আমি চিনি, হ্যাঁ মার লাগে এপিএস ছিল না জাকির, আমাকে ব্যাচমেট, হেবে চিনি তো। জাকিরের লাগে আরেকজন ঘুরছিল আমাদেরই ডিসি হওয়ার জন্য, তলে তলে, উপরে খুব কোরআন হাদিস দেখায়, তলে তলে ডিসি হওয়ার জন্য ঘুরছিল। ওই তারেকের কাছেও গেছিল ডিসি হওয়ার জন্য, ওই জাকিরের লাগে, জাকির তো আবার ওগুলোকে সম্পর্ক ছিল, মানে পারিবারিক সম্পর্ক। জাকির তো আবার ওই ছাত্র দল টল করতে পারি, অনুগ্রহের কোটায় চাকরি পেয়েছে, বিএনপির অনুগ্রহের কোটায়, আবার কোথা থেকে জানি একটা পিএইচডিও লেগেছে। এই সমস্ত মাল আর কি, বোঝেন নাই তো। এখন শ্রমিকদের জন্য, শ্রমিকরা নাকি ভোট দেওয়ার জন্য একবারে উদ্গ্রীব হয়ে আছে। 12 কোটি ভোটারের মধ্যে নাকি 7.5 কোটি শ্রমিক। বাপরে বাপ, শ্রমিকের দরে উল্টা হরে। আপনাদের নেতারা এসি রুমে থাকেনি, এসি গাড়িতে চড়েনি, খোঁজ নেন। যিনি আপনি শ্রমিকের জন্য বক্তৃতা দিচ্ছেন, আপনি কি এসি বাসায় থাকেন না এসি গাড়িতে চড়েন, একটু কন তো দেখি। এই আওয়ামী আমলের হাসিনার এক নেতা ছিল মাদারীপুরে উকিলের ফলা, হেতার নাম বলে শাহজাহান খা।
ওই বিএনপির এক উকিলের নাম কি রফিকুল ইসলাম বোধ হয়, এ আছে না মারা গেছে জানি না, এখন তার টকশো মকশো শুনি না বহুত বছর যাবত। ওই টকশো মকশো আর কি শুনবো, ওই যে উপস্থাপকগুলো বলে বিভিন্ন গোয়েন্দা সংস্থা থেকে টাকা পায়। তো ওই রফিকুল ইসলামের চোখ উঠে গেছিল এরকম শাহজাহান, কত তেজ, নৌ পরিবহন মন্ত্রী থাকতে ড্রেজার কেনা, ওই যে নদীর মধ্যে পানি, এগুলো তার মাপ বুঝবে না, টাকা কেবল খাওয়া আর খাওয়া। আমরা এই যে আমাদের পত্রিকা থেকে জানলাম মডেল মসজিদ অডেল দুর্নীতি, 9,500 কোটি টাকা বরাদ্দ, 4,000 কোটি টাকা খাইছে লুটপাট করে। সৌদি আরব গিয়া সৌদি আরবের থেকে 8,170 কোটি টাকার অনুদানের একটা অঙ্গীকার পাইছিল। ওই যে বুড়ো সালমান আছে না, যে বিশ্বাসঘাতকতা করে ওর পোলারে নায়ককে, 55 বছর বয়সী নায়ককে সরিয়ে ওর পোলা, এইটা হলো আব্দুল আজিজ বাদশাহ আবদুল্লাহর হতিবা, এইটা সালমান না যেটা আছে। তা ও চান্স পাইছে শেষ দিক দিয়া, ও এসে কী করলো, ওই নায়ক ছিল prince, crown prince, home minister, তার ওর বয়স ছিল তখন 55, আর ওর পোলার বয়স ছিল 32, মানে 55 আর 32 মানে 23 বছরের বড়। তো একটা কু করে ওই যে ওর পোলা দেখতে তো একটা ইয়ে, ও কেমন কেমন লাগে, দাড়ির মধ্যে চেহারা ফিট লাগে না, যাই হোক ওদের ব্যাপার স্যাপার কি কব আর। তো যাই হোক, সালমান সাহেব, সালমান ইবনে আব্দুল আজিজ ইবনে সৌদ নাকি এরকমই তো হয়। তো বয়স বোধহয় 86 বছর টছর হবে, বুড়া ভদ্রলোক। 8,170 কোটি টাকা দিতে রাজি মডেল মসজিদে, হাসিনা এসে নিয়ে গেছিল। কিন্তু সৌদি রাষ্ট্রদূতরা এদের খরচ টরচ ভাবে সন্দেহ করায় তারা আবার নিজস্ব অনুসন্ধান চালাইছে। যে নিজস্ব অনুসন্ধানে দেখেছে ডাবল দুর্নীতির খবর, তারা অনুদান আর দেয় নাই। আর হাসিনা তো খাই খাই পার্টি, বুঝলেন না, এই পদ্মা সেতু ওয়ার্ল্ড ব্যাংকের টাকা না দিছে ভালো হয়েছে, দেশীয় টাকায় করছে লুটপাট, 10,000 কোটি খরচ, 30,000 কোটি পকেট মারছে। আর ওয়ার্ল্ড ব্যাংক হলে তো মারতে পারতো না, এই জন্য ওয়ার্ল্ড ব্যাংকের থেকে টাকা নেয় নাই। কি শেয়ানা, আমরা তো এই সময় বুঝি না, আমরা বকল দাবাইছি, আরে হাসিনা রে কত সাহসী, আরে ওই যে গোলেমালে হরিবল, ওর বুইন ও ওর গোষ্ঠী শুদ্ধ সবগুলা কারাপ্টেড। তো দেশীয় অর্থায়নে কয় বছরের বাজেট কাটে কিনে পদ্মা সেতু বানাইছে আর চুরি করছে, বুঝছেন নি? যা জনগণের টাকা পাইছে মাইরে কাইটা খায়, ক্ষমতা বলে তো এরকমই করে, তাই না? যে লঙ্কা যায় সে রাবণ হয়। আরে হাসিনা, তোর বাপেও লুটপাট করলো, তুই লুটপাট করে এখন পালাইলি।
শ্বশুরবাড়ি নাকি গেছে, বেটারা বলে আজকে শ্বশুরবাড়ি চলে গেছে বলে। হচ্ছে এই নিউ ইয়র্কে কতগুলো আছে না বাঙালি, হচ্ছে 7 পাস একটা আছে, বেধড়ক গালি গালাজ করে, তো ভালোই কয়, খারাপ কয় না, জেল টেলও কাটছে বলে। ওইটা ইউটিউবে শুনলাম আর কি, একজন আরেকজনের বিরুদ্ধে লাগলে পর খবর আউট করে দেয়। তারা আমেরিকায় থাকে ভালোই, জেল টেল খাইটে খাইটে নাগরিকত্বটা তো নিছে, সাহসী। এখন যা বলে টলে ভালোই তো বলে, যদিও মুখ খারাপ করিয়া বলে, খারাপ কয় না, ঠিকই কয়। আল্লাহ তো কোরআনের মধ্যে বলছে ওদের অবস্থা কুকুরের ন্যায়, ওদের অবস্থা গাদার ন্যায়, ওদের অবস্থা চতুষ্পদ শ্রেণীর ন্যায়, বরং তার চেয়েও খারাপ। তো ওরা তার কি কয়, এটাই কয়। তো এখন উচিত কথা কয়। তো এখন ভোটের জন্য বিলাসবহুল ব্যয়বহুল লন্ডন শহরে বসবাসকারীরা এসি রুমে থাকে, ভালো খায়, 60 বছর বয়স হইলেও দেখা যায় 35 বছরের যুবকের মতো চেহারা, তেল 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 করে একজনার যৌবন যেন ধরে রেখেছে, নামি দামি খাবার খেয়ে নিজের যোগ্যতা ঠান্ডান, বাপের নামে ভন ভন। এখন গণতন্ত্রও শিখছে, ফেসিস্টও চিনে। হায়রে চেহারা, যখন ক্ষমতায় ছিল তখন দেখছি জ্ঞান করি জ্ঞান করি মাল পানি খাওয়ায় চান্দাবাজি করে মিস্টার 10%, জ্ঞান করি জ্ঞান, এগুলো তো টকশোতে ওরা বলছে, এ দল বিদলের কয়, বিদল এ দলের কয়। আমরা তখন ওটা কমন করে ওই যে দুইটা বৃত্তের ইন্টারসেপশন আছে না, তো বাইরে করে হলাম যে দুই দলই চোর, নাহলে দুই দলই মিথ্যুক, তো দুইটি অপরাধ। মিথ্যাচারও যখন অপরাধ, সূরা হাজার 30 নম্বরে বলছে দুর্নীতি করা মারাত্মক অপরাধ, সূরা নিসার 29 নম্বর আয়াতে। এসবগুলোই আল্লাহর কঠিন শাস্তি ভোগ করবে। যাই হোক, কত কথা আর বলবো, এখন তো শুনলাম, তাই আপনাদের সাথে ছোট্ট একটা এপিসোড অংশ। আমি এগুলার বিস্তারিত আপনাদের সাথে আলোচনা করবো, আমি লিখছি, এখন আমি লিখে লিখে বলবো আপনাদের কাছে। শোনেন, সৌদি আরব ৮,১৭০ কোটি দিল না, জনগণের ট্যাক্সের পয়সায় নিয়ে মসজিদ বানাইছে। এরকম আমিও দেখছি, আমি ডিজিপির ডাইরেক্টর ছিলাম, কি বানাইছে জানেন? এই হাসিনা নামালি ক্লিনিক বানাইছে, জমি বেচার জন্য দূরে দূরে, যেন আমি কি এগুলি কেন বানাইছি ধরে ফেলছি আমি। এই যে আকাম দুর্নীতি করছে হ্যাঁ তো আর জানি না, ওই যে ওই 96 2001 ছিল না, ওই সময় ক্লিনিক তৈরি করছে। এখন তো এই মসজিদ তৈরি করছে ওই যে আওয়ামী ওই যে লুটেরারা, ওদের জমি বিক্রির জন্য 50 লক্ষ টাকার জমি হয়তো 3 কোটি টাকা বিক্রি করছে, এরকম বললো তো আমাদের পত্রিকা অনুসন্ধান চালায়া। মসজিদ বানাবে সেখানেও দুর্নীতি, যেমন দেশে মসজিদে চলাচল বোঝেন না, হাসিনা আবার বাদ রাখবে কা? তখন হাসিনা এখন দেখছে ইঞ্জিনিয়ার টিঞ্জিনিয়ার চোর বাটপার ইঞ্জিনিয়ার কতগুলো আছে না, হিসাব নিকাশ করে দেখাইছে যে স্যার হাসিনার মধ্যে স্যার টাকা লাগবে আবার বলে।
এটার মধ্যে স্যার এত এত টাকা মারা যাবে, তাই নাকি? লাগাও, দেশীয় টাকা দিয়ে করি, সৌদি আরব দেশের মধ্যে কি হচ্ছে? মডেল মসজিদ 13 কিলোমিটার দূরে শহর থেকে, নামাজ পড়কে ভূতে না জিনে, রাস্তা করে নাই, চুরি মারা করা শেষ, মানে আগ্রহ শেষ, ওটার মুয়াজ্জিন নাই, ইমাম নাই, পরিচালনা ব্যবস্থা নাই। এ তো প্রজেক্টের নিয়ম, এগুলো সবই দেখছি, দেখে আসছি তো। কিন্তু মডেল মসজিদের এত দুর্নীতি ফুর্নীতি জানি যে মডেল মসজিদ কয়টা কি, 300টা নাকি হাসিনি উদ্বোধন করে গেছে, 464টা করবে। তো যাই হোক, হাসিনারা গেছে গা, খাইয়া লইয়া পালাইছে। আর নাসিরলাল লেসপেন্সার যারা তো ওই সুবিধাভোগী, দুর্নীতির সুবিধাভোগীরা মিছিল টিছিল করে, আর ওদের পেইড এজেন্টগুলা ইউটিউবে সারে, আমি দেখলেই বুঝি যে হেডিংয়ে মিথ্যাচার করতেছে, ওগুলা শুনি না, বাদ দিয়ে দিই। ও হেডিং দেখলেই বুঝি মিথ্যাচার, মিথ্যুক। এই যে গেল রে গেল রে, এই যে পতন হয়ে গেল রে, ওই যে বদমাইশ কাকে বলে, হারামখোর, হারামখোর, মিথ্যা কথা বলে, মিথ্যাচার করে, বদমাইশ, কেমনে লুটপাট করে। ওরে আল্লাহ, হাদিসে সাল্লাম একটা ছোট টিলা বড় বড় সোনার মালিক হলে দ্বিতীয়টার জন্য দূরে হয়ে যায়, দ্বিতীয় মালিক তৃতীয় পাগল হয়ে যায়, এগুলো পাগল হয়ে গেছে। আর একদল ক্ষমতা ছিল, দুর্নীতি করছে, ক্ষমতার জন্য পাগল হয়ে যাচ্ছে। ডক্টর Mohammad Younus কে কইতেছে তাড়াতাড়ি ইলেকশন দেন, তাড়াতাড়ি ইলেকশন দেন, জনগণের সরকার সব করবে। জনগণের সরকার তোমরা ছিল তো 15 বছর, কার এ ধর্মে পানি ও ধর্মে ঢালছো কদ্দূর? এ ধর্মে পানি ও ধর্মে ঢালছো, হাজার হাজার করে দুর্নীতি করছো, বিলাসবহুল লাইফ লিড করতেছো, এই তো আবার এসে একটু লুটুপাটু করবে, এই তো খবর। করো, আল্লাহর বিধানে বিচার হবে, যে যা করবা তার ফল পাবা। হাসিনা পালাইছে না এখন টাকা পয়সা লিয়া, হ্যাঁ পালাইছে, যারা পালাইতে সাহায্য করছে সবগুলাই দুর্নীতিবাজ, সবগুলাই আল্লাহর প্রকৃতির আইনে বিচার পাবে, শাস্তি হবে। যদি এই পৃথিবীর আদালতে না হয়, দুর্নীতি দিয়ে বাইসে যায়, একটা নির্বাচিত সরকার যেগুলো আসে সেগুলোর সাথে আপোষ করে ফেলবো। এদের বিচার করতে পারলে অন্তর্বর্তীকালীন সরকারই পারবে, এদের রাজনীতি নেই, রাজনৈতিক লোভ লালসা নাই। যেটাই আমি নির্যাতিত হয়ে ওদেরকে মাল পানি ঢেলে দিব। 2 লক্ষ কোটি চুরি করছে না, 10% দিলে 20,000 কোটি দিলে কাইত, বিচার আচার শেষ, বুঝছেন নি? এই লোক গণতন্ত্র, গণতন্ত্র দিলে বলে সব সমস্যা সমাধান হয়ে যায়। তো এত বছর সমাধান করো নাই কেন? হাসিনা তো নামাইতে পারলা না। আরে মিয়া, একটাই বলে যে 7.5 কোটি লোক বা শ্রমিক পিপাসার্ত হয়ে আছে, টাকার জন্য না, ক্ষুধার জন্য না, ভোট দেওয়ার জন্য। আর একটা কয় অগো একই দলের পাগল ছাগল কি কারে কয়, কি নামটা আমার বলতেছি না, মুখ নষ্ট করতেছি না, মিডিয়া চোট্টা এগুলা কইতেছে। হ্যাঁ হ্যাঁ, দিন দিন শ্রমিকের বেতন কমে যাচ্ছে, দিন দিন বন্ধ হয়ে যাচ্ছে, এই করছে সেই করছে। আচ্ছা, সারের জন্য যে আন্দোলন করছে, যে চাপাইনের কান সাটে গুলি করে যে 6 জন কৃষক না কতজন মেরে ফেলছিল, কারা এরা? হঠাৎ করে তাদের একবার শ্রমিক দরদ, শ্রমিকের কাছে গেছিল নাকি? 7.5 কোটি শ্রমিকের কাছে, শ্রমিকের কোথায় নির্বাচন চায়? এই যে কুমিরাশ্রু, মায়া কান্না, এগুলা সাধারণ মানুষের একটু তরকারিতে লবণ হয়েছে কিনা এই বোধ থাকলেই বুঝবে। আমি জানি না এরা কি পাগল হয়ে গেল নাকি, আর কয়েকদিন কি যে পর কি বলবে কি করবে আমি জানি না। কাজে এই সমস্ত সংকটময় মুহূর্তে এই দেশটাকে যারা মরা গরুর মতো খাচ্ছে, শকুনরা খেয়েছে 53 বছর যাবৎ, তাদের কবল থেকে বাঁচানোর জন্য আমাদের সচেতন হতে হবে। পুনরায় যখন ওই মরা গরু খাওয়ার মতো খাওয়ার জন্য ফিরে আসতে না পারে, স্বৈর শাসন, ভোগবাদী, তথাকথিত নষ্ট পলিটিক্স ওরা যেন আর ফিরে আসতে না পারে, সেজন্য আমাদের সচেতন জনগোষ্ঠীর অবশ্যই পদক্ষেপ নিতে হবে। আমাদের ভয়েস রেজ করতে হবে, কণ্ঠস্বর উঁচু করতে হবে, যে যেখানে সেখান থেকে কথা বলতে হবে। সকলকে রাত্রে এখন বাজে করতাম আরে 10:34, ঘুমিয়ে যাব। সকলের এই রাত্রে কল্যাণ কামনা করে আপনাদের থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল দেখা হবে ইনশাল্লাহ। আরও 2-3টে এপিসোড আমি লিখে রেডি করছি, আপনাদের সাথে বিস্তারিত আলোচনা করব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহর নাম নিয়ে ভালো থাকবেন ইনশাল্লাহ। কিরে, এটা বন্ধ হয় না কেন?